তারেক রহমান এমন বক্তৃতা দিয়েছেন, এটা বলা যায় একটা বাজিমাত করা বক্তব্য এবং খুব বাস্তব ভিত্তিক দুটি কথা বলেছেন। একটা তিনি তার মায়ের কথা বলেছেন, একটা আদালতের উদাহরণ দিয়েছেন, আর তিনটা মূলত আর একটা হচ্ছে দলের নেতাকর্মীদের ত্যাগ তিতিক্ষার কথা বলেছেন। মা থেকে শুরু করে দলের নেতাকর্মীরা গত পনেরো বছরে কি অবস্থায় ছিল তারা আবেগঘন বক্তব্য দিয়েছেন। সামনের সারিতে ছিলেন মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, প্রত্যেকের চোখ দিয়ে পানি পড়েছে। আসলে এটা খুবই, যারা দল করেন তাদের মানে এটা মানে হৃদয়ে নাড়া দিয়েছে রীতিমতো। স্বাভাবিক, মানে যেই বাস্তব ঘটনাগুলি উনি বলেছেন কোনোটাই অস্বীকার করার উপায় নেই। যেমন প্রথমে বলেছেন তার মায়ের কথা, যে তার মাকে তিনি নিয়ে আসতে পারতেন লন্ডনে, কিন্তু মা বলেছেন যে না, আমি যাব না, আমি দেশ ছেড়ে দলের নেতা কর্মীদের ছেড়ে আমি যাব না। আসেননি কিন্তু, সত্যি তাই। দেখেন, কল্পনা করেন যে বেগম খালেদা জিয়ার দণ্ড হওয়ার আগে তিনি কিন্তু চিকিৎসার জন্য তখনও গিয়েছিলেন, তখনই তো তিনি থেকে যেতে পারতেন, দেশের বিপদ, তার নিজের নিরাপত্তা এইসব চিন্তা করে থাকেননি, চলে এসেছেন তিনি। তিনি কখনোই চিন্তা করেনি। এবং এমনকি যখন নাকি প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন, দেখেন শুধু ওই গেছেন আর চলে আসছেন সাথে সাথে, ওই সাত দিন আট দিন দশ দিন এক মাস ধরে শেখ হাসিনা যেই মানে আমোদ ফুর্তি করতো সেইটা কিন্তু উনি কখনো করেন না। তার সবসময় ছিল দেশের প্রতি। ওই কথাটাই বলেছেন যে তারেক রহমান, যে তিনি চলে আসতে পারতেন, আমি নিয়ে আসতে পারতাম, কিন্তু তিনি আপনাদেরকে ছেড়ে যাননি, তাহলে আপনারা কেন ঐক্যবদ্ধ থাকবেন না? আবার বলেছেন দলকে, তিনি একটা এমন একটা উদাহরণ দিয়েছেন যে দলকে ভালোবাসেন, দলকে ভাগ হতে দেবেন না। ওই যে আদালতের কাছে বলছেন যে একটা এক সন্তানের দুই মা, দুই মাই দাবি করছে। আদালতের বিচারক তখন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বলছেন যে তাহলে এক কাজ করি, এক সন্তানকে দুই ভাগ করে দুইজনকে দিয়ে দিই। তো তখন প্রকৃত যে মা সে কাঁদতে লাগলো, সে বলল যে না, ওই মানে যেই মানে আসল মা না তাকেই দিয়ে দেন, সে বেঁচে থাকুক, আমি দূর থেকে মাঝে মধ্যে একটু দেখতে পারলেই হবে। তো বলছেন যে দেখেন, দলকে আপনারা ভাগ হতে দেবেন না, দলকে ভাগ হতে দেবেন না, প্রকৃতই যদি ভালোবাসেন তাহলে দলকে ঐক্যবদ্ধ রাখতে হবে। এই একটা উদাহরণ। আবার বলেছেন যে গত পনেরো বছরে কত নেতা কর্মী গুম হয়েছে, খুন হয়েছে, আজকে যদি তারা দেখে যে নির্বাচনকে সামনে রেখে এমপি হওয়ার দৌড়ে দল যদি বিভক্ত হয়ে যায়, ছিন্ন ভিন্ন হয়ে যায়, তাহলে এই যে হাজার হাজার নেতা কর্মী তারা আত্মত্যাগ করলো, কেউ জীবন দিল, পঙ্গু হলো, অনেকের একেবারে নিঃশেষ হয়ে গেল, তাদের কাছে মানে আপনারা কি বলবেন? তাদের সান্ত্বনার জায়গাটা কোথায়? সুতরাং এই হাজার হাজার নেতা কর্মীদের ত্যাগ তিতিক্ষার কথা স্মরণ করেন, দলকে ভালোবাসেন ওই একটা সন্তানের মতন, যে বিএনপিকে ভাগ হতে দেবেন না, এটা আপনার সন্তানের মতন। যদি আপনি সত্যি ভালোবাসেন তাহলে দলকে ঐক্যবদ্ধ রাখেন, এক রাখেন, দল ছেড়ে যাবেন না, দলকে নিজের স্বার্থের ঊর্ধ্বে স্থান দেবেন, আর দলের প্রধান যিনি তার আত্মত্যাগের কথা চিন্তা করেন। এত কষ্ট জুলুম সত্ত্বেও ছয় বার তিনি হত্যার মুখোমুখি হয়েছেন, কিন্তু আপনাদেরকে ছেড়ে যাননি। এই তিনটা ঘটনায় মানে একেবারে বাজিমাত করা বলা যায় বক্তব্য, আবেগঘন বক্তব্য। দলের যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন প্রত্যেকেই এবং একদম কেন্দ্রীয় নেতা মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, প্রত্যেকের চোখ দিয়ে পানি পড়েছে। এই পানি বিসর্জনের মধ্য দিয়ে দলের কিন্তু এখন সাংঘাতিক রকম একটা ঐক্যের একটা আবহাওয়া তৈরি হয়েছে এবং ধারণা করা যায় যে তারেক রহমান দেশে আসার পর এই বক্তব্যগুলো সারা দেশে যখন নাকি তিনি দিতে শুরু করবেন, শুধু মনোনয়ন প্রত্যাশী না, তার বাইরেও যারা আছে তারাও কিন্তু ঐক্যবদ্ধ হয়ে যাবে এবং খুবই ম্যাচিউরড একটা বক্তব্য। ফলে এখন যে অবস্থাটা, আগে যেটা মনে করা হতো যে প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে এতজন প্রার্থী, না জানি কি মারামারি কাটাকাটি হবে, এই ঘটনার পর অনেকটা দ্বন্দ্ব সংঘাত নিরসন হয়ে একটা ঐক্যবদ্ধ হওয়ার একটা যে আবহ কিন্তু তৈরি হয়েছে। দর্শক।
রাষ্ট্র হবে তার সঙ্গী বন্ধু হবে। তোমার স্বপ্ন পূরণের পাশে রাষ্ট্র যদি তোমার বন্ধু হয়, সঙ্গী হয়, প্রতিবন্ধক যদি না হয়, তাহলে তোমার স্বপ্ন পূরণের যে সম্ভাবনা সেটা আরো বেশি ত্বরান্বিত হবে না? তারেক রহমান আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে তারেক রহমান হবে তোমাদের বন্ধু, তোমাদেরকে এগিয়ে নিয়ে যাবে দেশনায়ক জনাব তারেক রহমান। তিনি বলেছেন আমাদের নারীদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে হবে, তার জন্য যুগোপযোগী প্রশিক্ষণ এবং অর্থনৈতিক সহযোগিতা প্রদান করা হবে। তারেক রহমান কন্যা দিবসে অঙ্গীকার করেছেন ছয়টি, আরো করেছেন নারীদের, শিশুদের সুরক্ষা এবং স্বাধীনতা নিশ্চিত করতে হবে, যাতে তোমার কথা তুমি বলতে পারো, তোমার মতো করে তুমি চলতে পারো স্বাধীনভাবে এবং ইন্টারনেট ব্যবহার করতে পারো এবং তুমি নিরাপদে চলতে পারো। তোমার প্রত্যেকটা ঘরে মা আছে না? মারা কার কার মা কাজ করে, বাইরে চাকরি করে দেখি, আর কাদের মা চাকরি করে না? একটু হাত উঁচু করো তো।
অধিকাংশ মারা আমাদের গৃহিণীর দায়িত্ব পালন করছে, সেটাও অনেক বড় দায়িত্ব। তারেক রহমান সেই সকল মায়ের কথা চিন্তা করে তিনি বলেছেন, আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে প্রত্যেকটি পরিবারের জ্যেষ্ঠ নারী সদস্যের জন্য একটা করে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে, যাতে করে তোমার মা তোমার পরিবারের প্রত্যেকটা সদস্যের কাছে সম্মানিত এবং মর্যাদাপূর্ণ ব্যক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। তোমার মা সরকারের ওই ফ্যামিলি কার্ড থেকে যে টাকা পাবেন সেটা দিয়ে তোমার স্বপ্ন পূরণে, তোমার ইচ্ছা পূরণে তোমার মাও তোমার পাশে থাকতে পারবে। ভালো লাগবে না তখন মা? ভালো লাগবে না? তো এই সকল কিছু সমাধান তখনই হবে যখন বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে, তাই না? তো আগামী দিনে বিএনপি যাতে ধানের শীষ বিজয় হয় তার জন্য কি করণীয় আমাদের? হ্যাঁ, ভোট দিতে হবে, তাই না? সেটা তো তোমরা দিতে পারবে না, কে দিবে? তাহলে তোমাদের কি দায়িত্ব? বাবা মাকে বলবা আগামী দিনে তারেক রহমান আমার জন্য নিরাপদ বাংলাদেশ গড়বে, আগামী দিনে আমার স্বপ্ন পূরণের পাশে তারেক রহমানের সরকার হবে আমাদের সঙ্গী। আগামী দিনে প্রত্যেকটা মায়ের হাতে ফ্যামিলি কার্ডের মাধ্যমে নারীদের ক্ষমতায়ন সৃষ্টি করা হবে। আজকে তোমরা আমাদেরকে দেখছো না এই জায়গায়? স্বপ্ন জাগে না একদিন তুমি খালেদা জিয়ার মতো প্রধানমন্ত্রী হবে, একদিন তোমরা নিপুণ রায়চৌধুরী।